হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজ একটা নতুন ভিডিও দেখাতে চলেছি যে আমাদের ফার্মে মুরগিতে অনেক সময় অনেক রকম পায়খানা করে থাকে। কখনো পাতলা পায়খানা করে থাকে, কখনো ফিড পায়খানা করে থাকে, কখনো চকলেট পায়খানা করে থাকে। তো এই পায়খানা বন্ধ করার জন্যে আমরা আপনারা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মেডিসিন দিয়ে থাকেন। তো আজ আপনাদেরকে একটা আমি নতুন মেডিসিন দেখাতে চলেছি। দেখেন, এটা হচ্ছে প্রোভাইটেক ডাব্লুএস। প্রোভাইটেক ডাব্লুএস এর কি কাজ, দিলে কি হয়, আপনাদেরকে আজ বিস্তারিত আমার ভিডিওতে বলবো। যে এটা যখন দেবেন, যে কতটুক দিতে হবে, কিভাবে দিবেন, সব বলবো আপনাদের সামনে। এটা দেবেন হাজার পাখিতে কুড়ি থেকে চল্লিশ গ্রাম দিবেন। তো ছোট এখন মুরগি আছে, তো আমি এটার জন্যে হাজারে কুড়ি গ্রাম দেব, দু হাজারে চল্লিশ গ্রাম, সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম দিতে পারেন, দু হাজার পাখিতে পঞ্চাশ গ্রাম দিতে পারেন। তো এটা দিলে পায়খানা অনেক ভালো পায়খানা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে পায়খানাটা করবে। এই দেখেন, এখানে দেখেন, এখানে অনেক এইভাবে পায়খানাটা করবে, খুব ভালো পায়খানা করছে। তো এটা কদিন দিব? এটা আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন দেব, তার বেশি দেব না। সপ্তাহে দুই থেকে তিন দিন দেব। এটা দিলে হজম শক্তি ভালো হবে, পায়খানা ভালো হবে। তো এটা আপনারা দিতে পারেন, যারা কোম্পানির চাষ করছে তারাও দিতে পারেন, যারা নিজে চাষ করছেন, ডিলার ডিলারের কাছে মাল নিয়ে নিজে চাষ করছেন, তারাও এটা ম্যানেজ করে দিতে পারেন। বেটার ওষুধ, এটা বেটার মেডিসিন আপনারা দিতে পারেন। তো আমার এই বালতিতে মেডিসিনটা আমার মিক্সার করা আছে, ভালোভাবে মিক্সার করা আছে। তো এই মিক্সার মেডিসিনটা আমি দেখেন প্রতিটা ডিঙ্কারে এইভাবে, প্রতিটা ডিঙ্কারে এইভাবে দিবেন, ঠিক আছে? এভাবে প্রতিটা ডিঙ্কারে আপনারা এই মেডিসিনটা এভাবে দেবেন। তো মেডিসিন দেওয়ার আগে আমি ট্যাঙ্কির সুইচ বন্ধ করে রেখেছি। আমাদেরকে মাথায় রাখতে হবে ট্যাঙ্কির তে আমরা মেডিসিন দেবো না, আমরা ডিঙ্কারে মেডিসিন দেবো। তো তাই ট্যাঙ্কির সুইচটা বন্ধ রাখবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার পরের একটি ভিডিওতে, নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।